ও।
আমি রান, আর দিকে রান। মাদ্রাসা খোয়ানোর কারণে, মাদ্রাসা না যাওয়ার কারণে কম্বাত চেঙ্গির শাস্তি চলতেছে 20 মিনিট, হবে 10 মিনিট হয়েছে, আরও 10 মিনিট। ভবিষ্যতে যদি তুই আর কোনো দিন মাদ্রাসা একদিন বেশ কম করস না যাইয়া, শাস্তি আরও বেশি পাইবি। কোনো ছাড় নাই, পড়ালেখার কোনো ছাড় নাই।
পানি
কম্বাত চেঙ্গি 20 মিনিট। আর খুয়াইবি নি?
না।
বাকি জীবনে হলাইবি নি? আর হলাইবি নি?
না।
মাদ্রাসা কত যায়, কত যায়, কোনো না যায়, হলে থাকবি নি?
না।
লুকোচুরি করবি নি? হ্যাঁ?
না।
মাদ্রাসা মাসে বেতন দিয়ে, খরচ দিয়ে, লুকোচুরির লাই ন। যত বেশি লুকোচুরি করবি, তত বেশি শাস্তি পাইবি। আবার তো কম্বাত চেঙ্গি দিছি, আরো বহুত ধরনের শাস্তি আছে আঁর কাছে জানা। হ্যাঁ, হবে তো মাত্র 10 মিনিট, আর 10 মিনিট। আঁর বাফে আঁরে বুতুলা লটকাইছে এ হওয়ার লাই। হ্যাঁ, আঁর বাফে আঁরে বুতুলা লটকে ফিটছে। তুই তো বেটা, সেই শাস্তি তো তোরে ন দিই ন, যদি বুতুলা লটকাও, সেদিন বুঝবি। হাত ছাড়বি, টাইম বাড়াবো। হাত ছাড়বি, 1 মিনিট কি টাইম বাড়বো, কোনো ছাড়াছাড়ি নেই। ক, আঁই বাকি জীবনে, বাকি জীবনে এভাবে যেন শাস্তি ভোগ করতে না হয়,
বাকি জীবনে শাস্তি ভোগ করতে না হয়,
সেজন্য আমি ঠিকমতো পড়াশোনা করবো।
সেজন্য আমি ঠিকমতো পড়াশোনা করবো।
কষ্ট লাগে? কষ্ট হইতেছে? আমগো টাকা খরচ ইনকাম করতে কষ্ট হয়, সে টাকা মাদ্রাসা দেই, স্কুলে দেই, আমাদের কষ্ট হয়। জামা কাপড় কিনি, খুব কষ্টের টাকা। আর তোমরা পড়বা না, লুকোচুরি করবা, চলবে না। এ দেখতেছ তুই শাস্তি দেখতেছস? হ্যাঁ
I am going.
হ্যাঁ, যদি করস দেখবি কাপক গা কাপক।
গা কাঁপে।
উঠ।
ও।
আমিরান ইমিরান আর দিকে রান। শাস্তি কিনলে পাইছত? আজ করবি না কম? হ্যাঁ,
না।
আর যদি করস আরো কঠিন শাস্তি আছে।